তো আমরা এখন প্রসাদ পেতে এসেছি অনুষ্ঠান শেষ করে। এই যে একটু সৌরভ দা মুখটা দেখাও।
প্রসাদ আজকে প্রসাদ স্পন্সর।
কৃষ্ণ জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো বন্ধুরা আজকে আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি একটা বড় অনুষ্ঠানে। অনুষ্ঠানটা হচ্ছে আদিত্যপুরে, অর্থাৎ আমাদের বাড়ি থেকে প্রায় অনেকটাই দূর। তো এখনই বেরিয়ে পড়তে হবে, না হলে কিন্তু অনেকটাই লেট হয়ে যাবে। তো এখন রেডি হবো, রেডি হয়ে কিন্তু একদম অনুষ্ঠান শুরু হবে, তখন তোমাদের সাথে কথা হবে। আর অনুষ্ঠানে কিন্তু খুব আনন্দ করব, আর কি কি হয় না হয় তোমাদের সাথে শেয়ার করব। আজকের এই ভিডিওটা দেখতে থাকো। হরে কৃষ্ণ।
আত্মনিবেদন তুয়া পদে করি হইনু পরম সুখী। অশোক ভয় অমৃত আধার তোমার চরণ। অশোক ভয় অমৃত আধার তোমার চরণ।
রাধা মাধব সখী বৃন্দ কি, খোল করতাল কি। হারমোনিয়ামটা একটু বাড়িয়ে দাও, হ্যাঁ হারমোনিয়ামটা।
Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama.
Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
ও হরি গৌর হরে। এভরিবডি দুটি বাহু তুলে বাঁদিকে হাত, ডান দিকে, ডান দিকে হাত, বাঁদিকে।
Hare.
Nitai Gauranga Nitai Gauranga Nitai Gauranga Gaur Hare.
Nitai Gauranga, Nitai Gauranga,
প্রভুরা আপনারা সকলে বাহু তোলে। নিতাই গৌরাঙ্গ
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Rama Hare Rama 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 Hare Hare.
Jaya Gauranitai, Jaya Gauranitai, Gauranitai, Jaya Gauranitai.
Jaya Gauranitai, Jaya Gauranitai, Gauranitai, Jaya Gauranitai.
Jaya Prabhupada, Jaya Prabhupada, Gurudeva, Jaya Gurudeva.
Jaya Prabhupada, Jaya Prabhupada, Gurudeva, Jaya Gurudeva.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Nitai Gauranga. Nitai Gaura Hari Bol Hari Bol. Gaur Premanande. ভগবানের সন্ধ্যারতি সংকীর্তন কি? Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Jai Nrsimhadev, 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 Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Nitai Gaur Hari Bol, Nitai Gaur Hari Bol, Gaur Hari Bol, Nitai Gaur Hari Bol,
Hari Bol Gaur Hari Bol, Nitai Gaur Hari Bol.
Hari Bol, Hari Bol,
Hari Bol Hari Bol.
Hari Bol, Hari Bol.
অদ্ভুত শ্রীকার ললিতা হিরণ কশিপ
জয় জগদীশ হরে প্রভু, জয় জগদীশ হরে প্রভু, জয় জগদীশ হরে।
মহারাজ কি।
শেষ না, আরো আছে, দাঁড়াও।
আমার মায়েরা, মায়েরা মায়েদের হাত ধরুন, আরে বন্ধুত্ব হন। মায়েরা মায়েদের যে যে সব তালে তালে কিন্তু, তালে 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 তালে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Mahaprabhu নিরুপায় এসে মুকুন্দ বলছে, শোনো, ওই উঠোনে দেখছো তেঁতুল গাছ, ওই ওই তেঁতুল গাছে যত যারা আজকে গৌরীদাস পণ্ডিতের কথা হয়েছে, গৌরীতার কথা হয়েছে, যারা দুপা
তো আমরা এখন প্রসাদ পেতে এসেছি অনুষ্ঠান শেষ করে। এই যে একটু সৌরভ দা মুখটা দেখাও,
প্রসাদ আজকে প্রসাদ স্পন্সর করেছে সৌরভ প্রভু।
এই মুখটা দেখাও।
ওকে পাপড়ি থেকে পড়ে গেছে, কুড়িয়ে নিস।
বন্ধুরা এই মুহূর্তে বাড়িতে চলে এসেছি, খুবই ক্লান্ত অনুষ্ঠান করে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও এরকমই নিত্য নতুন ভিডিও পেতে। হরে কৃষ্ণ।